তো বন্ধুরা, আবারও বাংলার আকাশে দুর্যোগের ভয়ঙ্কর ঘন কালো মেঘ, কারণ এই মুহূর্তে বাংলাদেশ এবং এর সাথে সাথে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা শক্তিশালী ঘূর্ণাবর্তের আবির্ভাব হয়েছে এবং সেই ঘূর্ণাবর্তটা অবশেষে নিম্নচাপে পরিণত হয়ে যাওয়ার কারণে এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কিছুটা বেড়ে গিয়েছে। অন্যদিকে বন্ধুরা, DVC আরও একবার জল ছাড়তে কিন্তু বাধ্য হয়েছে, যার ফলে কিন্তু ওই DVC সন্নিবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে বড়সড় একখানা বিপদের সমস্যার সম্মুখীন হতে পারে সেই সমস্ত এলাকার বাসিন্দারা। এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোন কোন এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন এলাকার ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত থাকবে তাই নিয়ে কিন্তু আমরা আজকের এই ভিডিওতে আপডেট দেবো। তো আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে বাংলার আকাশে কিন্তু বর্তমানে এই মুহূর্তে মেঘ নেই। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অন স্ক্রিনে যে বাংলার আকাশে কিন্তু এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘ নেই, কিন্তু যদি আপনারা একটু বাংলাদেশের দিকগুলো দেখেন তাহলে দেখতে পাবেন যে চিটাগংয়ের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে সেখানটায় কিন্তু অল্প অল্প করে একটু একটু করে কিন্তু ঘন কালো মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। জয়সালমার এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, উড়িষ্যা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে এই মুহূর্তে মেঘ দেখা যাচ্ছে এবং দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে ধীরে ধীরে মেঘ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং পরবর্তী সময়ে ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও কিছুটা বাড়তে আরম্ভ করে দেবে। অন্যদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখাও তার নর্মাল অবস্থানে চলে এসেছে এবং সেই অক্ষরেখাটা পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে, যার কারণে নিম্নচাপ এবং এর সাথে সাথে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এই দুটো যোগের কারণে বৃষ্টিপাত আরও বেশি তুমুল হতে চলেছে। এবং যদি আমরা এই মুহূর্তে চলে যাই একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মধ্যে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই ব্যাপারে আমরা সম্পূর্ণ বিস্তারিত জানার আগে সরাসরি চলে যাব ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া আজকের দিনকে লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা দেখতে পাচ্ছেন ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে একটা লেটেস্ট রিপোর্ট দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু বলা হয়েছে যে একটা লো প্রেশার বা নিম্নচাপের একটা এরিয়া তৈরি হয়েছে দক্ষিণ বাংলাদেশ এবং তার তৎসংলগ্ন এলাকায়, যেটা কিন্তু ধীরে ধীরে উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে এবং তারপরে কিন্তু এটা আরও বেশি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে যাবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে, যার ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পূর্ব ভারতের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবং 2 নম্বর পয়েন্টে লেখা রয়েছে যে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কেরালা, তামিলনাড়ু এবং লক্ষদ্বীপের অঞ্চলে আগামী 2 থেকে 3 দিন ধরে থাকবে। এবং যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে এখানটা কিন্তু বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা রাজস্থান, পূর্ব উত্তরপ্রদেশ, আসাম, মেঘালয়, এছাড়াও তেলেঙ্গানা, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এই সমস্ত এলাকার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। শুধুমাত্র ভারী বৃষ্টিপাত হিমাচল প্রদেশ, ছত্তিশগড়, উত্তরাখণ্ড এবং কোস্টাল অন্ধ্রপ্রদেশের দিকে, হরিয়ানার দিকগুলোর ক্ষেত্রে এবং পশ্চিম উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি, কেরালা এই সমস্ত এলাকার দিকে কিন্তু থাকবে। উড়িষ্যার দিকগুলোর ক্ষেত্রে কর্ণাটক, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও থাকবে। তো ওয়েদারের এই মুহূর্তে সিস্টেম কি কি তৈরি হয়ে রয়েছে? তো একটা নিম্নচাপ তৈরি হয়ে রয়েছে উত্তর বঙ্গোপসাগরে এবং তার তৎসংলগ্ন বাংলাদেশ বরাবর, বাংলাদেশ পশ্চিমবঙ্গের উপকূল রেখা বরাবর একটা নিম্নচাপ রয়েছে যেটা কিন্তু বন্ধুরা ধীরে ধীরে এটা দক্ষিণ বাংলাদেশের দিকে যাবে এবং মোটামুটি কিন্তু বন্ধুরা এটা মনে করা হচ্ছে যে উত্তর উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে এবং তারপরে একটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বরাবর, এবং এটা কিন্তু পরিণত হয়ে যাবে 19 তারিখের দিনকের মধ্যে। এবং তারপরে সেটা পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দিকে অগ্রসর হবে, যার ফলে এটা ঝাড়খণ্ড এবং বিহার, উত্তরপ্রদেশ হয়ে মধ্যপ্রদেশের দিকে চলে যাবে 3 থেকে 4 দিনের মধ্যে। অন্যদিকে এই মুহূর্তে একখানা কিন্তু বন্ধুরা মৌসুমী বায়ুর অক্ষরেখাও লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ দিকে, এবং এটা কিন্তু তার নর্মাল যে পজিশন সেই পজিশনে কিন্তু চলে এসছে। এবং আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে পশ্চিম রাজস্থান এবং তার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে। অন্যদিকে বন্ধুরা কর্ণাটকের ক্ষেত্রেও কিন্তু আরও একটা ঘূর্ণাবর্ত, তেলেঙ্গানার দিকগুলোর ক্ষেত্রে আরও একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গিয়েছে। তো একাধিক ঘূর্ণাবর্ত গোটা ভারতবর্ষ জুড়ে রয়েছে। তবে মূল বিষয়টা হচ্ছে যে দক্ষিণবঙ্গের ওপরে কিন্তু একখানা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা 19 তারিখের দিনকে নিম্নচাপে পরিণত হবে এবং তারপরে সেটা ঝাড়খণ্ড হয়ে কিন্তু অন্যান্য রাজ্যের দিকে চলে যাবে। তো দেখুন এখানটায় এই যে ঘূর্ণাবর্তটা তৈরি হয়েছে, যার ফলাফল স্বরূপ এখানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পূর্ব ভারত এর দিকে হবে, বিহার ছাড়া বাদবাকি এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা থাকতে চলেছে। অন্যদিকে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর কিন্তু হবে 17 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ, এই তিনটে দিন বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা 17 তারিখ থেকে 20 তারিখ, ঝাড়খণ্ডের ক্ষেত্রে 17 তারিখ, 18 তারিখ, 20, 21 তারিখ এবং বিহারের ক্ষেত্রে 18 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত থাকবে 20 তারিখ থেকে 22 তারিখ, তো 3 দিন বৃষ্টিপাতের অত বেশি সম্ভাবনা থাকবে না। অন্যদিকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকগুলোর ক্ষেত্রে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে 18 তারিখ এবং 19 তারিখ, মানে আগামীকাল এবং পরশু দিনকের ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা জাস্ট একটু নিচের দিকে চলে আসব এবং নিচের দিকে আসলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কোন কোন এলাকায় কি সতর্কবার্তা দেওয়া রয়েছে। তো আজকের দিনকে ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেওয়া রয়েছে এবং যদি আমি আপনাদেরকে অন্যান্য এলাকার কথা বলি, তো আগামী কালকের দিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এখানটা দেখতে পাচ্ছেন যে কমলা সতর্কবার্তা দক্ষিণবঙ্গের জন্য দেওয়া হয়েছে। এবং যদি আমরা এখানটায় তার পরের দিনকে যাই, তো দেখতে পাবেন যে তার পরের দিনকের ক্ষেত্রে কিন্তু এখানটায় কমলা সতর্কবার্তা দিয়ে রেখেছে ভারতীয় মৌসম ভবন। এবং এর সাথে সাথে আমরা এটাও দেখতে পাচ্ছি যে 20 তারিখ এবং 21 তারিখের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা রয়েছে, 22 তারিখ এবং 23 তারিখের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের জন্য দেওয়া হয়নি। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে। তবে যদি আমি হলুদ সতর্কবার্তার কথা বলি, তো সেটা কিন্তু কম থাকবে। 17 তারিখ, 18, 19 তারিখ, এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা 19 তারিখ পর্যন্ত কিন্তু কোনো রকম সতর্কবার্তা উত্তরবঙ্গের জন্য নেই। তবে 20 তারিখ এবং 21 তারিখের দিনকে ক্ষেত্রে এবং এর সাথে সাথে 22 তারিখের দিনকে ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা উত্তরবঙ্গের ক্ষেত্রে থাকবে। তো এবারে আমরা চলে আসলাম লাইভ আপডেটে এবং লাইভ আপডেটে এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত বিক্ষিপ্ত আকারে কলকাতার দিকগুলোর ক্ষেত্রে চলছে। অন্যদিকে বন্ধুরা দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার এই সমস্ত আশেপাশের এলাকাগুলোর ক্ষেত্রে, বাটাগাঁও এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। এবং আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আমি আপনাদেরকে দেখাবো যে আজকের দিনকের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা দুপুরবেলা থেকে বিকালবেলার দিকটার ক্ষেত্রে কিন্তু নদিয়া, কলকাতা আশেপাশের দিক, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং খুলনার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বিশেষ করে হবে নদিয়া এবং এর সাথে সাথে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত এলাকার দিকে। বাদবাকি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গ জুড়েই থাকবে। এবং এই মুহূর্তে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বৃষ্টিপাত সেটা কিন্তু 6টা পর্যন্ত থাকতে চলেছে, মোটামুটি 5টা থেকে 6টা পর্যন্ত থাকবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে নদিয়া, চন্দ্রনগর এই সমস্ত এলাকা, আরামবাগ, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে, বর্ধমানের দিকের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তো সমস্ত এলাকার ক্ষেত্রেই দক্ষিণবঙ্গে হতে চলেছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত হবে, তবে সেটা দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে। তো দেখুন আমরা আগামী কালকের দিনকে যদি কথা বলি তো দেখতে পাবেন যে ঘূর্ণাবর্তটা অবশেষে কিন্তু ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হবে, সোমবার দিনকে নিম্নচাপে পরিণত হবে এবং তারপরে কিন্তু বৃষ্টিপাতের রেসটা আরও অনেকটা বেড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লাগাতার চলছে এবং এর সাথে সাথে আমরা এটাও দেখতে পাচ্ছি যে মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত আগামী কালকের দিনকে লক্ষ্য করা যাবে। মুর্শিদাবাদ এবং নদিয়া তৎসংলগ্ন এলাকাগুলোর ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতার এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু পরবর্তী সময়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলে আসবে। তো কোথাও না কোথাও আজকের দিনকে পাশাপাশি আগামী কালকের দিনকে ক্ষেত্রেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। কলকাতার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা লাগাতার বৃষ্টিপাত চলবে। পরবর্তী 10টা দিনের মধ্যে যদি টোটাল বৃষ্টিপাতের পরিমাণে কথা বলা হয়, সেখানে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতায় বেশি বৃষ্টিপাত হবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা জারি থাকবে। সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত জারি থাকবে।
এবং এই মুহূর্তে আমরা যদি ওভারঅল পুরোপুরি ট্র্যাকটাকে এগিয়ে নিয়ে যাই তাহলে দেখতে পাবেন যে বৃষ্টিপাত লাগাতার চলবে। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতটা কিন্তু এই বাংলাদেশের এইখান থেকে ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে শিফট করবে এবং তারপরে কিন্তু বন্ধুরা এটা এখানে দক্ষিণবঙ্গ হয়ে অন্যান্য রাজ্যের দিকে নিম্নচাপে পরিণত হওয়ার পর কিন্তু চলে যাবে। 19 তারিখের দিনকে কিন্তু শক্তিশালী নিম্নচাপে পরিণত হবে বাংলাদেশে অবস্থিত এই মুহূর্তে ঘূর্ণাবর্তটা। এবং তারপরে কিন্তু বন্ধুরা এটা অন্যান্য রাজ্যের দিকে ঝাড়খণ্ড হয়ে এটা অন্যান্য রাজ্যের দিকে চলে যাবে বিহারের দিক থেকে। এবং আমরা এই মুহূর্তে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু লাগাতার বৃষ্টিপাত চলছে, এখানটায় বৃষ্টিপাত থামার কিন্তু নামও নিচ্ছে না। এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমি যদি বায়ুর ঝাপটা মোটে যাই তাহলে আপনি দেখতে পাবেন যে অল্প স্বল্প দমকা বাতাসের পরিস্থিতিও থাকবে, প্রায় 50 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য করা যাচ্ছে। তবে স্থলভাগে গতিবেগটা কতটা পৌঁছে যাবে সেটা জানার জন্য আমরা চলে আসবো বায়ুর দিক এবং গতি মোডে, এবং তারপরে পরবর্তী 10টা দিনে চলে আসবো। তো দেখুন আপনার এখানটায় যে উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ লক্ষ্য করা যাবে এবং ঢাকা এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। চিটাগংয়ের ক্ষেত্রেও 44 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, রংপুরের দিকগুলোর ক্ষেত্রেও 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। তো সর্বোচ্চ 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে একটা ঝোড়ো হাওয়া বাংলাদেশ এবং এর সাথে সাথে দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বয়ে যেতে চলেছে। অন্যদিকে যদি আমরা বৃষ্টিপাতের পরিমাণে কথা বলি তাহলে আপনি দেখতে পাবেন যে পরবর্তী 10টা দিনের মধ্যে প্রায় 180 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে এবং গোটা দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু বন্ধুরা বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পুরুলিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে 200 মিলিমিটার বৃষ্টিপাত, বাঁকুড়ার ক্ষেত্রে 192 মিলিমিটার বৃষ্টিপাত, বর্ধমানের ক্ষেত্রে 180, নদিয়ার ক্ষেত্রে কিন্তু 180-র কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে দেখতে পাবেন যে 185 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু প্রায় সমান পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সমস্ত এলাকার দিকের ক্ষেত্রেও কিন্তু সমান পরিমাণে বৃষ্টিপাত হবে। শুধুমাত্র এখানটায় উত্তরের যে কিছু কিছু এলাকা রয়েছে, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরার আশেপাশের দিকে, চেরাপুঞ্জির আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, ছটাক বাজারের দিকগুলোর ক্ষেত্রে এখানটায় অনেকটা বেশি বৃষ্টিপাত আপনারা সকলেই জানেন, কারণ মেঘালয়ের চেরাপুঞ্জিতে গোটা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। আর বর্তমানে কিন্তু বন্ধুরা হিউমিডিটির কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিকর কিছুটা গরমের পরিবেশ তৈরি হয়েছে, কারণ এই মুহূর্তে হিউমিডিটি লেভেল আপনারা বলতে পারেন যে প্রায় 70 to 80% দিনের বেলার দিকে রয়েছে এবং রাত্রেবেলার দিকে সেই হিউমিডিটির পার্সেন্টেজটা অনেকটাই 90 to 95%-এর দিকে চলে যাচ্ছে। তো অত্যন্ত বেশি আর্দ্রতা এই মুহূর্তে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে এবং এই আর্দ্রতা আরও বেশি বেড়ে যাবে তখন যখন বৃষ্টি হতে শুরু করে দেবে। বৃষ্টি হওয়ার সময় কিন্তু বন্ধুরা তাপমাত্রা যখন কমে তখন আর্দ্রতার লেভেলটাও কিন্তু অনেকটা বেড়ে যায়।
তো এই মুহূর্তে আর্দ্রতাজনিত অস্বস্তিকর একখানা গরমের পরিস্থিতি বর্তমানে তৈরি হয়েছে এবং পরবর্তী সময়ে এই পরিস্থিতি আরও খানিকটা বেড়ে যাবে। যদিও বা তাপমাত্রা কমে যাবে, যে সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু খুব বেশি একটা বড়সড় সমস্যার সম্মুখীন হতে হবে না দক্ষিণবঙ্গবাসীকে। আর এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে DVC তরফ থেকে কত কিউসেক জল ছাড়া হয়েছে এবং বন্যার সতর্কবার্তা দিয়েছে কি দেয়নি সেটা আমরা দেখে নেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে দামোদর ভ্যালি কর্পোরেশন DVC তরফ থেকে আজকের দিনকে 17 তারিখের দিনকে ক্ষেত্রে 13টা 24-এর সময় বেশ ভালো কিন্তু জল ছাড়া হয়, প্রায় 32,000 কিউসেক জল এখানটায় ছাড়া হয়েছে এবং এটা কিন্তু মাইথন এবং পাঞ্চেত থেকে কিন্তু বন্যার সতর্কবার্তাও জারি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাইথন এবং পাঞ্চেত জলধার থেকে কিন্তু বন্যার সতর্কবার্তা জারি করা হয়েছে এবং এখানটায় যদি দেখেন যে মোটামুটি কিন্তু গ্রিন কালারের এখানটায় সবুজ বিভাগ রয়েছে, তা সত্ত্বেও কিন্তু এখানটায় বন্যার সতর্কবার্তা দিয়ে রেখেছে DVC অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশন। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে পারেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন অতি অবশ্যই এটাও কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।